তো হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি ভালো আছি, তবে বেশি ভালো নাই, কারণ আমার সামনে চব্বিশ তারিখে এক্সাম এই মাসে। এখন আমরা আছি আমাদের গিল্ডে কিছু অ্যাক্টিভ মেম্বার্স লাগবে। এই মুহূর্তে আমাদের গিল্ড আছে মাগুরার বিরাশি নাম্বারে। গিল্ডটির নাম ফোর এক্স এক্সপোর্টস, লেভেল আছে পাঁচ। আমাদের গিল্ডে জয়েন হইতে হলে ট্রাউট দিতে হবে, প্লাস পঞ্চাশ লেভেলের নিচে কোনো প্লেয়ার অ্যালাইভেল না। তবে আমাদের গিল্ডের প্রথমত রুলস হচ্ছে নামের প্রথমে ফোর এক্স দিয়ে আপনার মন খুশি যেটা ইচ্ছা সেটা নাম দিতে পারেন। তবে একটা কথা সবসময় মনে রাখবেন যে আমাদের গিল্ডের যেদিন গিল্ডওয়ার ম্যাচ থাকবে ওই দিন গিল্ডওয়ার ম্যাচ মিস করা যাবে না, গিল্ডওয়ার ম্যাচ খেলতে হবে, আর যে ম্যাচ খেলবে না তাকে ডাইরেক্ট কিক দেওয়া হবে। রাইট now আরেকটি কাজ হচ্ছে গিল্ডের মেম্বারদের সাথে ভালো ব্যবহার করতে হবে, কোনো খারাপ আচরণ করা যাবে না। প্রতিটি সপ্তাহে প্রত্যেক সপ্তাহে গিল্ডের মেম্বারদেরকে নিয়ে একটি ম্যাচ হবে, টুর্নামেন্ট ম্যাচের আয়োজন করা হবে। টুর্নামেন্টে উইনে ফার্স্ট প্রাইজ আছে পাঁচশো ডায়মন্ড এবং সেকেন্ড প্রাইজ দুশো ডায়মন্ড করে গিভওয়ে করা হবে। যে যে রুলস মেনে আমাদের গিল্ডে আসতে পারবা, তাড়াতাড়ি তোমরা সকলে কমেন্ট করো অথবা আমার ইনবক্সে মেসেজ করো। আজকের ভিডিও এ পর্যন্ত, কাল থেকে ট্রাউট নেওয়া হবে। সকলে আমন্ত্রিত আমাদের গিল্ডে। এই ভিডিওর মাধ্যমে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি উৎস, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো এক পরবর্তী ভিডিওতে। Guys, good bye.